তুই বাপের বাড়ি যাস নাকি? আরে
কে আমি বাপের গাড়ি গেলি তো অন্য মাইয়ের গাড়ি প্রেম করবো।
তুই প্রেম করে তুই বাপের বাড়ি যাস নাকি? তোদের মধ্যে দুদিন থেকে কবা হচ্ছে তুই বাপের বাড়ি যা।
মুই গেল মোর বাপের বাড়ি মোর যাওয়ার অত শখ নাই, তোমার অত মোর বাপের বাড়ি দিয়ে পাঠাতে আছে।
হুম বলতো তোমরা আমার দুদিন থেকে কবা তুই বাপের বাড়ি চলে যা, থুই আইসো।
ওই ওই কালকে হ্যাঁ মোক বাপের বাড়ি দিয়ে পাঠায়,
হুম
না যাতে নাই,
দিয়ে পাঠায়
তুমি না যায় নাকি?
তো ওই যে মুই গেলে তো ওর লাইন ক্লিয়ার হবে।
লাইন ক্লিয়ার হবে মানে তো দুদিন থেকে বাপের বাড়িতে ফোনও করে হচ্ছে যাবার জন্য।
আর কি কয় জানিস, কয় কি ঝেলে বউ বাপের বাড়ি হলে নিশ্চয় বাপের বাড়ি কোনো ঘটর মোটর আছে। মুই বাপের বাড়ি যাবার না, মোক বাপের বাড়ি দিয়ে পাঠাতে তোমার নিশ্চয় এটি কোনো কারোর সাথে ইয়ে চলছে নষ্টি ফষ্টি।
নষ্টি বস্তি তুই আজকে বাপের বাড়ি চলে যাবি রা।
মুই কে বাপের বাড়ি যাও,
তোর বাপের বাড়িতে বারবার ফোন করে হচ্ছে যা।
মোর বাপের থেকে ফোন করতে পারে, সেদিকে যাওয়া খাবি।
তো তুই যাস নাকি? তুই যা, চলে যা।
মুই কে যাও যা, মুই গেলে তো এর বৌদিগুলোর সাথে চিপকে চিপকিটা ভালো হবে।
বৌদুলের কথা কোষ কেরে অত্তি কথাই আছে।
তুই বাপের বাড়ি যা। হুম
ওই বৌদিগুলো একটা কলুঙ্গালা, অন্যটা অন্য বৌদিও আছে।
কিরে মুই সারাদিন কাজ করে মরে মাত্র এই রিলস বানিয়ে ধরবো?
কে কি হয়েছে?
হ্যাঁ, তাহলে তোর বাড়ির কাজ নেই?
তুমি তো কাজ ঠাস করিয়ে তুমি রিলস বানিয়ে দিচ্ছ, তা কি হয়েছে সেটা তো কবেন।
তো তুই কি কি কাজ করলি তুই সারাদিন শোনো?
এমন ভাবে কওয়া হয়েছে মুই কি বাড়ির কাজ কি করং না নাকি?
কি কাজ করিস তুই বাড়ি?
তো তোমরা কি কাজ করে আসলেন বাতার বাড়ি?
কি কাজ করেন?
তোমরা কি কাজ করে আসলেন?
সারা সারাটা দিন বসে রোজ
কাজ বাড়ির কাজটা কায় বেশি করে, তোমরা করেন না মুই বেশি কাজ করো?
কি কাজ করিস শোনো?
মুই কি কি কাজ করো? এই যে সকালে উঠিয়া বউ মানুষের কি কাজ, সকালে উঠি ঘর দেবো সামনে বিছনাপত্র গোছা, আগ্নে সামনে ভাড়া মানজে গরু ছাগল বিক করে, ফির গা ধো, ঠাকুর বোঝে, সকালে খাবার করে খাওয়িয়ে খাবার দে, নিজে খা, বাড়ি সওয়া পোয়া থাকলে সওয়া পোয়া খোয়া, সওয়া পোয়া পরিষ্কার করে দেখ। তারপরে বর যদি কামাই যায় বড় ওই কি কয় টিফিন ভরে দেখ, জামা কাপড় গুছে দেখ, তারপরে ফির গরু ছাগলক জল খোয়াও, গরু ছাগল বান দেখ। সারাদিনে তো কত ফির আরো দুপুরে ভাত রান্ধে, ফির আরো রাতের ভাত রান্ধে, ফির বিকেলে ছাগল গরু ঘরত থাকবি, সন্ধ্যে বাতি দেয় ঘর দেবো সামনে দুপুরে। আর তোমরা কি করেন?
ইয়ে নাই এখন কাজের।
তোমরা কি কাজ করেছেন? তোম বাইরে তোমরা যা
আর বাইরের কাজগুলো কাজ করে? জমির কাজগুলো কাজ করে? জমির যাস একদিনও?
জমি ঠিক আছে, কালকে থেকে মুই জমির কাজ করেন, তোমরা বাড়ির কাজ করবেন। জমি যান, সকালে যান, যে এখন কামাই করেছে দুপুরে খান, ফির আরো যান। তাই টাইমের টাইম খাবার পাওয়া যাচ্ছে না, যে একটা কাজ হচ্ছে। আর বাড়িতে একটা বউ মাসি কত নাগারি কাজ করে, আর তোমরা একটা একটা যে কাজ করেন তারা একটা তোমার চাটাং চাটাং রাও।
তাহলে তুই যখন এত কাজ করিস তাহলে রিলস বানিয়ে ধরছিস কেমন করে বসে গিয়ে?
মোর কাজ শেষ করে মুই রিলস বানিয়ে যাচ্ছ।
হ্যাঁ,
মুই এক বাড়ির বউ মাসির সঙ্গে কি মোর একটা সকাল নাই কি মুই একটা রিল রিলও বানিয়ে পাইম না?
রিল বানাবে এমনি বাড়িতে বসে আছিস তাহলে কোন বেলায় ভোগ লাগছে মোর টাকাটা কিনে আমি কামাত গেছে মোক টাকাটা কিনে আমি বাড়িতে বসে রিলস বানা যাচ্ছি।
যখন পেটত ভঙাবে তাই তখন আসি খাবি। মানুষের জন্য আলাম মিলে রিলস বানা বাদ দেন, মোর কোথাও শখ শখিন নাই বাবা।
খাবে।
মোর কাজ শেষ মুই কাজ ইয়ে করেছ, তোমার যখন কাজ শেষ হয় মোর কাজটা আগে দেন, মুই কে তোমার পাতার বাড়ি যায় কাজ আগে দিবে যান। বাপ রে বাপ, কি মোর কবার আছে। মানুষের ভাল মানুষ দেখির পাই, নিজের মানুষ বাড়ির মানুষ দেখি না, আর তো অন্য মানুষের কি দেখবে? এখন ভিডিও বানানো হচ্ছে, তারও দেখছো জ্বালানি পোড়ানি উঠছে।